আমি AR Nahid Chowdhury আপনাদের মাঝে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘাস এখানে দেখা যাচ্ছে, অনেক বড় বড় একটি ঘাস। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কি দেখাবো, আসলে চাষের জমি আসলে খুবই সুন্দর চাষাবাদ জমিতে দেখেন এখানে কিন্তু কলমি শাক চাষ করছিল আর কি আমার চাচারা। দেখেন দেখেন কলমি শাক কিন্তু একেবারে নাই বললেই চলে। দেখেন পুরা কলমি শাক সবগুলো কেটে পরিষ্কার করে ফেলছে, মানে এখন কোনো কলমি শাক নাই, সবগুলো কাটিয়ে ফেলছে। দেখেন সব কেটে পরিষ্কার করে ফেলছে। জাস্ট এদিকে কয়েকটু আছে, এগুলো হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য রাখছে আর কি, মুড়া আর কি, মানে গোড়া রাখছে আর কি গরুকে খাওয়ানোর জন্য। আর দেখেন পুরা কলমি শাক সবগুলো কেটে একেবারে ক্লিন করে ফেলছে, মানে বিক্রি করার জন্য বলেন। উপরেগুলো তো বিক্রি করে শাক, তারপর ওগুলো হচ্ছে আপনার যেগুলো গোড়ালি থাকে, ওই যে পাশে যেগুলো দেখতেছেন ওগুলো কিন্তু শাক না, ওগুলো হচ্ছে শাকের গোড়া আর কি। তো এই গোড়াগুলো রাখার কারণ হচ্ছে মানে এগুলো গরুকে খাওয়াবে আর কি, কলমি শাকের গোড়া। তাহলে কলমি শাকটা এই পর্যন্ত কেটে ফেলছে এখান থেকে। দেখেন এখান থেকে কিন্তু আবার বাচ্চা উঠতেছে, এই দেখেন ছোটো ছোটো বাচ্চা উঠতেছে, এখান থেকে আবার নতুন করে শাক হবে আর কি। এগুলো সব কেটে ফেলছে, যেগুলো দেখতেছেন ছোটো ছোটোগুলো সব কেটে ফেলছে, নতুন করে আবার হচ্ছে এগুলো কি চারা গজাচ্ছে আর কি। মানে এইসব শাক চাষ করলে এক একদিক দিয়ে লাভ, আপনার বর্ষা থাকলে এইসব শাকে সবসময় আপনি ফলন পাবেন। যতই কেটে ফেলেন না কেন, এরকম গোড়া করে কেটে ফেললেও আপনার কি কিছুদিন পরে, দুই দিন পরে দেখবেন এরকম কি নতুন করে চারা বের হচ্ছে। তো আপনি এই এরকম শাকের জমিতে যদি একবার ইনভেস্ট করেন তাহলে হচ্ছে আপনার কি, আপনি যদি বর্ষা থাকে তাহলে এরকম শাক কি আপনি এক কেটে ফেলবেন আবার বড় হবে, এক কেটে ফেলবেন আবার বড় হবে। কলমি শাকে আসলে খুবই ভালো, এই শাকগুলো আসলে পানিতে ভালো জন্মায় আর কি। দেখেন এখানে দেখেন এগুলো হচ্ছে গোড়ালি আর কি, এগুলো থেকে উপরে শাক কেটে ফেলছে, এক লেভেলের শাক কেটে ফেলছে, এগুলো হচ্ছে গোড়ালি আর কি। দেখেন পুরা জমি, দেখেন পুরা জমি ক্লিন করে ফেলছেন। দেখেন চারপাশে পুরো জমিটাই ক্লিন করে ফেলছে। আপনাদেরকে এই পাশে দেখাই, ওই পাশে হচ্ছে আরেকটা জমি আছে এই পাশে, এটাতে হচ্ছে চারা ফেলছে, সেম সেম শাক আপনার কলমি শাকই ফেলবে এখানে। এখন দেখতেছেন না পুরো জমিটা ক্লিন। আজকে এখন এখন লাগতেছে একটু একটু বৃষ্টি হবে, দেখ দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে, মেঘলা লাগতেছে। বৃষ্টি হলে কিন্তু এটার জন্য ভালো হবে, কারণ এখানে যে দানাগুলো ফেলছে সেগুলো খুবই ভালো, তাড়াতাড়ি ফলন হয়ে যাবে আর কি। ভালোভাবে কি আপনার কলমি শাক উঠে যাবে। উঠতেছেও হয়তো বা ছোটো ছোটো একটা একটা উঠতেছে, আপনারা হয়তো ক্যামেরাতে ক্লিয়ার বুঝবেন না, ছোটো ছোটো উঠতেছে। পুরো জমিতেই হচ্ছে কলমি শাক, এই পাশের জমিতে, এটাতেও পুরো জমিতে কলমি শাক করছে, অলরেডি বিক্রিও করে ফেলছে এক চালান, এবং কি গরুকেও খাওয়াচ্ছে, যেগুলো গোড়ালি আছে সেগুলো গরুকে খাওয়াচ্ছে। আর ওই পাশে হচ্ছে আরেকটা জমি আছে, ওই পাশের ওগুলো তো হচ্ছে আপনাকে দেখাই যে বিক্রি করার জন্য কতগুলো তুলছে, ওগুলো দেখাই। যদিও বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে, তো আপনাদেরকে দেখা। আসলে এসব জমিতে হাঁটতেও ভালো লাগে, এসব জমি দেখতেও ভালো লাগে। আমি কিন্তু এখান থেকে অনেক অনেক শাক তুলে নিয়ে গেছি খাওয়ার জন্য আর কি, ফ্রেশ ফ্রেশ শাক আর কি, একেবারে মানে দিনেরটা দিনে খেলেই ভালো আসে আসলে, টাটকা আর কি। দেখেন এখানে অনেকগুলো শাক, এগুলো সব বিক্রি করার জন্য রাখছে আর কি। দেখেন এখানে সবগুলো শাক, দেখেন এক একটা এক একটা আপনার কি গাইড বেঁধে বেঁধে রাখছে আর কি, দেখছেন। তারপর ওই জমি থেকে এখন তোলা হচ্ছে, এটা হচ্ছে কলমি শাকের জমি আর কি।
বেঁধে বেঁধে রাখছে, এগুলো হচ্ছে আপনার বাজারে নিয়ে যাবে, বাজার থেকে বিক্রি করবে আর কি। মানে এগুলো যারা সিটিতে থাকে তারাই হচ্ছে ওগুলো কিনে খাবে আর কি বাজার থেকে নিয়ে। আমরা তো এরকম জমি থেকে ফ্রেশ লাগলে তুলে নিয়ে যেয়ে খেতে পারি, ঠিক আছে, কিন্তু ওরা তো এরকম পারবে না। তো যার কারণে ওদের জন্য হচ্ছে এরকম সুন্দর করে রশি দিয়ে বেঁধে বেঁধে রাখা হচ্ছে আর কি। আমার সাউন্ড কি আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও জানি না, কারণ এখানে অনেক বাতাস, ঠিক আছে। দেখেন এই জমিতেও পুরো কলমি শাক এই যে কাটতেছে অলরেডি, আমার চাচা কাটতেছে। তো এই জমিগুলো এরকম করে কেটে ফেলবে, ঠিক ওই জমির মতো একেবারে ক্লিন করে ফেলবে, আবার নতুন করে চারা গজাবে আর কি। এখন দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু চারা গজাচ্ছে আর কি। হ্যাঁ, যেরকম উঠতেছে চারা ছোট ছোট, ঠিক এই পাশেও নতুন কাটছে, এই পাশেও ঠিক এরকম উঠে আবার ঠিক এই পর্যায়ে চলে আসবে। যদি সার দেয় আর কি, আর একটু সার দিলে তাড়াতাড়ি ফলন হবে। আর বৃষ্টি পড়লে তো কোনো কথাই নেই, কারণ পানি পড়লে এগুলো পানিতে জীবন ফিরে পায় আর কি, এইসব শাকগুলো আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে না দেখতে, কত সুন্দর দেখেন। আর চারপাশের ভিউ দেখেন, একেবারে অসম্ভব সুন্দর লাগতেছে জায়গাটা। কিন্তু একটু পরেই হয়তো বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা লাগতেছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আপনাদের কেমন লাগছে কলমি শাকের জমি অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখতে পাচ্ছেন এই পাশে পুরো জমিটাই এইখানে ফিল আপ। এটা হয়তো বা কালকে পরশু বা আর দুই একদিন পরে আমি যদি ভিডিও করে দেখবেন যে এইটাও ঠিক এটার মতো হয়ে যাবে, মানে পুরোটাই কেটে আবার নতুন করে গজাবে আর কি কলমি শাক। হ্যাঁ, ওই পাশেও রোপণ করছে, ওই পাশের গুলো উঠবে ঠিক ওইরকম, ওরকম থেকে ঠিক এরকম হবে, ছোট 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 থেকে তারপর এরকম বড় বড় হয়ে যাবে আর কি। দেখেন এই মাঝখানে কে কাটতেছে, দেখেন পুরোটাই খালি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা চাইলে ইজিলি কি এরকম শাক বলেন এগুলো ফ্রেশ খেতে পারেন। যারা শহরে থাকে তারা কিন্তু এরকম ফ্রেশ খেতে পারে না, কারণ এরকম দেখেন এরকম কিন্তু তুলে রাখতেছে, দেখেন শাকগুলোকে কাটতেছে, কেটে এখানে আপনার কি সুন্দর করে রশি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতেছে। এখান থেকে হচ্ছে আবার আরেকজনে কিনে নিয়ে যাবে, তারপর হচ্ছে ওরা বাজারে নিয়ে যাবে, তারপর দেখেন তিন চারটা মাধ্যম ঘুরে হচ্ছে আপনারা শাকগুলো পাবেন আর কি। তো শাকগুলো তো অনেকটাই পাতাগুলো অনেকটাই কি নরম নরম হয়ে যাবে, মানে লেতিয়ে যাবে আর কি। মানে তো আপনারা ফ্রেশ পাবেন কিন্তু তেমন ফ্রেশ না। এখন যে আমরা, আমি চাইলে এখন এখান থেকে তুলে নিয়ে যেয়ে বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবো, কিন্তু ওই পাতাগুলো একেবারে ফ্রেশ পাবো আর কি। এই পাতাগুলো আপনারা পাবেন যে তখন কিন্তু পাতাগুলো একটু কি নরম হয়ে যাবে এই আর কি। তো যাই হোক, যারা বোঝার তারা হয়তো বা বুঝছেন। তো আশেপাশের ভিডিও দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি জানি না এই বাতাসে আমার কথা আপনারা ক্লিয়ার বুঝতেছেন কিনা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury র পাশে থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।